টানেতে রোগী, আর তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী সুখী সুখী, সবাই সুখী। এই এক টানেতে যেমন তেমন, দু টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী। দেখাবো নাকি কালী বাড়ি, দেখাবো নাকি, দেখাবো নাকি কালী বাড়ি, দেখাবো নাকি? পাঁচ টানের কি মহিমা, তুমি ব্রহ্মযোগী। আর তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী সুখী সুখী, সবাই সুখী। দেখা, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা, কুন্দ কোথা, বান্না বাটা, বাসন মাজা, রান্না করা, জুতো সাথে চণ্ডী পাঠ সবাই হজম করতে পারে।
D J Bapi, Dusha ek number pole.
নামটা শুধু মনে রাখবেন, ভজ গোবিন্দ।
না না, তুমি হলে গোজ গোবিন্দ।
আমি গজ গোবিন্দ, আমি ভজ গোবিন্দ না।
হ্যাঁ গোজ গোবিন্দ। না কেন বললাম জানো?
কারণ কেন?
দিন রাত্রি মদ গাঁজা খাও আর রাস্তা ধারে শুয়ে থাকো, কুকুর ঠ্যাং তুলে ঝেড়ে চলে যায়।
আচ্ছা, ওরে কুকুর আমার মুখে ঝাড়ে, এটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে কুকুর আমাকে খুব ভালোবাসে, ওই জন্য মাল বাইরে না ফেলে সেটা ভেতরে দেয়।
ও তুমি পুরুষ না পুরুল?
কেন?
আমি বাবুর বাড়িতে ঝিগিরি করতে যাই, সেই টাকা নিয়ে বসে বসে খাও তুমি।
ওরে বউ ঝিঝিগিরি করে, এটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে বউয়ের ঝিগিরি টাকা এই ভজ গোবিন্দ মদে দেবে না গাঁজায়।
ও ওই জন্য তো বলি তোমাদের বংশে গন্ডগোল আছে, তোমাদের স্বভাব খারাপ।
আমার বংশে গন্ডগোল, ভজ গোবিন্দ স্বভাব খারাপ।
হ্যাঁ এই কারণে বললাম তো মদ গাঁজা খাও আর আমার টাকায় খাও বসে বসে, ওই জন্য তোমাদের বংশে গন্ডগোল আছে।
কারণ আচ্ছা, এখন দেখি তোর বংশ খারাপ।
কি বললে?
তোকে চৈত্র মাসের পনেরো তারিখে ভালোবেসে ধন্বন্তরী মন্দিরে বিয়ে করেছি,
D J Mera Govinda.
হ্যাঁ ভুল করেছো।
এখন তুই মহা ভুল করেছি, তোদের গোড়ায় গন্ডগোল। কি
শোনো, তুমি আমার বংশ সম্বন্ধে কি জানো বলতে পারবে?
তবে শুনবি?
বলো বলো।
তোদের বংশ ইতিহাস শুনবি? তবে শোন, এ তোমার ঠ্যাং লম্বা, গোলা সরু, মাথা হেঁড়ে, চোখ ঢেমরা, দাঁত বেরোনো হুকর খোর, পাট বাগানে থাকে শুয়ে, তোর বাবা বুড়ো বাঘ রোল, তোর বাবা কাক বাচ্চা কোকিল ছানা, ঝিঙের বিচি তরমুজ দানা, মালটার আকার দেখো না, মক্কা থেকে ধাক্কা খেয়ে যাচ্ছে মদিনা।
আমার বাবা বাগরুল মোদি না?
আর তোর মা কাকে ঝোড়া নিত, মাঠে মাঠে ঘুরে বেড়াতো, তাল তাল গোবর খেত, সবার গোবর চুরি করতো, বল দেখি কোনা কেলে সেদিন গাদির ছলে খাচ্ছিল পোড়া মাটি, সে কথা কি গ্রামের লোক কেউ জানে না?
ওই পড়া মাটির কথা তুমি বলবে না।
তোর মা পাড়ায় পাড়ায় টল দেয়, বাড়িতে আর নাহি রয়, খাওয়ার সময় খায় আবার বেরিয়ে যায়। তোর বাবা মেরে সেদিন ফেলেছিল অষাঢ়ে, দেখতে কালির মতো, তার মেয়ের বলো কত ছলো না।
কি বললে তুমি?
তোমার রাত আটটার পরে মিছিল পড়ে ঘরে, গ্রামে হলো বিচার, কতবার খেলো মার। তোর বাবা খুব বোকা, মনে শুধু পরের টাকা, মাগের ইনকামে খায়, মরে যাই লজ্জায়, তুই তার পেটের মেয়ে।
কি বললে?
এবার তোদের ভেতরে যা আছে পুরো টেনে বার করে লোকের মতো ছড়ে দেবো।
বলো কি জানো তুমি বলো।
আর তোর মা পুরো কালে এখনো বিয়ে ছেলে, দেখতে কালির মতো, তবুও বাহার কত, দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খায়। থাক না তুই তোর মার কাছে গিয়ে।
হ্যাঁ তোমার ব্যবস্থা করবো আজকে আমি,
D J Bapi, Dusha ek number pole.
যা যা, আমি গাঁজা খাবো।
তোমার জব্দ করবো। শোনো, গাঁজা খাচ্ছ তো?
হ্যাঁ
দম দাও, যত খুশি দম দাও, তবে একটা কথা কানে রাখবে, আজকে থেকে তোমার কাজ আমি করব আর তুমি আমার কাজ করবে।
ঠিক ঠিক আছে, তোর কাজ আমি করবো,
হ্যাঁ
ঠিক আছে করবো।
পারবে তো?
মেয়েদের কাজটা কোনো কাজ নাকি?
কাজ নয় কি করে করো?
কাজ আমরা পুরুষ মানুষরা করি, আমরা করি।
কই করো দেখি কেন পারো।
মেয়েদের কাজ কোনো কাজ নয়, তুড়ি মেরে তুড়ি মেরে করো।
ও মেয়েদের কাজে কোনো কষ্ট নেই, ছেলেদের কাজে কষ্ট।
হ্যাঁ,
আমার কাজ তুড়ি মেরে করবে, তুড়ি মেরে তুড়ি মেরে।
ভয় দেখাবি নি।
শোনো, পারবে তো?
হ্যাঁ যা।
আমি চলে যাচ্ছি, বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে?
সেই এ সংসারে কঠিন কাজগুলো আমার দেবে, যেটা কঠিন সেইটা আমার দেবে।
হ্যাঁ, কেন নাকি ভজ গোবিন্দ।
ঠিক আছে, তুই যখন বলেছিস, আমি যখন কাঁদবো তখন আমি গাঁজা খাবো, আর আমার নুনো কাঁদলে মুখে পুরো উড়ানের বোতল ঢেলে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ। আর বাচ্চার যদি কোনো ক্ষতি হয়ে যায়,
কিচ্ছু হবে না, ও দৌড়কে দৌড়কে মানুষ হবে।
দড়কে দড়কে মানুষ হবে।
ট্রেনিং দিচ্ছি,
কথাটা কানে রাখবে, বাচ্চা যদি কিছু হয়ে যায় নাম রাখবে,
ও আমার নাম রাখবে,
D J Mera Govinda Govinda
বাচ্চা যদি কিছু হয়ে যায় তাহলে ভজ গোবিন্দ থাকবে না। ওই যেটা বললাম গোজ গোবিন্দ।
আমি গজ গোবিন্দ, আমি ভজ গোবিন্দ না। ঠিক আছে, বউ যখন বলেছে ওকে দেখিয়ে দেবো আমি ভজন, আমি গোজ। সংসারের প্রত্যেকটা কাজ খুঁইতে খুঁইতে মোটে করবো নি, শুধু ভোলে বাবার প্রসাদ খাবো আর শুয়ে শুয়ে স্বপ্ন দেখবো। এই পাঁচটাতে মাটি ছোট শূন্য ওঠা যায়, ছটানেতে আকাশেতে ভেসে থাকা যায়, সাতটানেতে তুমি হবে ব্রহ্মা বিষ্ণু কালী, আটটানেতে স্বর্গ নরক সবই পাইবে খালি। দেখাবো নাকি কালী পরি, দেখাবো নাকি, দেখাবো নাকি কালী পরি, দেখাবো নাকি। নটানের কি মহিমা, তুমি ব্রহ্মযোগী, আর তিনটানেতে রাজা, চারটানেতে সুখী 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 সবাই সুখী।
বাঁচাও! কে কোথায় আছো আমাকে বাঁচাও! স্বর্গরাজ্য যখন বিপর্যস্ত তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ তাদের রক্ষা করেছিল, কিন্তু এই যমরাজকে রক্ষা করবে কেউ কি নেই?
তোমার বাঁচানোর জন্য স্বয়ং যমরাজের দুধ আছে।
আমার বাঁচাও, আমি চিত্রগুপ্ত, আমি আর চাকরি করবো না, আমি আর চাকরি পেছনে দেবো মারে। প্রভু তুমি হাসছো,
একই চিত্রগুপ্ত, যমরাজ নিজে কিনা বিপর্যস্ত, আর যমরাজ বাঁচাবে তোমাকে, আমাকে হাসালে চিত্রগুপ্ত।
D J Bapi Dushai number four.
চিত্রগুপ্ত, তোমার বাঁচানোর জন্য স্বয়ং যমরাজের দুধ আছে।
আমি পালাবো।
এই যমরাজ, তুই এমন এক রাজা, গত চার যুগ ধরে এই যমরাজের রাজত্ব করছিস, এখানে মানুষের গণতান্ত্রিক অধিকার দিসনি, এখানে ভোট করিসনি, এখানে নির্বাচনও করিসনি, তাই তোর রাজ্য আজকে আমি কাড়িয়া লইলাম।
হ্যাঁ, কিবা এত হাসি আছে হেতা?
এই যমরাজ, তুই একজন স্বৈরাচারী রাজা, কত অকালে প্রাণ দিয়েছিস, কত মানুষকে নরকে দিয়েছিস, কত মানুষের সঙ্গে বিশ্বাসঘাত করেছিস, ঘাতকতা করেছিস। তাই এই যমরাজ, এই যমরাজের রাজত্ব আমি কাড়িয়া লইয়া এই ভজ গোবিন্দ আজকে থেকে হবে যমরাজ।
এই শালা,
জল ধরাও নয়, বাড়ি বগড়াও নয়, একশো বলার ছবি।
এই দূত, এই ভজ গোবিন্দ বছরে একাধবার আসে, আর যখন আসে স্বয়ং ভোলে বাবা তার অস্তিত্ব খুঁজে পায় না।
D J Nera Govinda
ওই শালা মারি একদিন ব্যথা থাকে তিনশো পঁয়ষট্টি দিন।
ওই দূত, এতে আরাম ধলাই, বিতে বেটে শোয়াই, শীতে চিতায় ওঠাই, শীতে ডং ডঙা ডং ডং।
বিনা যুদ্ধে নাই দেবো সূচাগ্য মেদিনী।
যুদ্ধ, তুই আমার সঙ্গে করবি যুদ্ধ? হ্যাঁ, এই ভজ গোবিন্দের সঙ্গে যুদ্ধ?
খোঁচা দেবো, খোঁচা দেবো, খোঁচা দেবো, খোঁচা দেবো, খোঁচা দেবো।
চিত্রগুপ্ত, আমাদের দুধ পরাজিত হয়েছে। না না এখন কি হবে? না না একমাত্র প্রভু বলে বাঁচাতে প্রভুকে স্মরণ করতে করতে চলে যাবো। প্রভু বাদশাহ বাঁচাও, রক্ষা করো।
চিত্রগুপ্ত, একটা সরকারের পরিবর্তন হয়, কর্মচারী হয় না।
হ্যাঁ হ্যাঁ হয় না।
তোমরা আমার কর্মচারী, আর সেই আনন্দে এই জীবন্ত যমরাজ ভজ গোবিন্দ তোমাদের আজকে ছুটি ঘোষণা করছে।
হ্যাঁ হ্যাঁ ছুটি কি প্রভু?
দীর্ঘ চার যুগ ধরে এখানে খাটাখাটি করছো,
D J Bapi
হ্যাঁ হ্যাঁ
চাকর বাকর খাচ্ছ,
Dusha ek number pole.
হ্যাঁ না
আর ছুটি কি জানো না? সে দেখো পশ্চিমবঙ্গের থেকে সেখানে কত উন্নত, সপ্তাহে একদিন মানুষ কাজে ফাঁকি দেওয়ার জন্য রবিবার ছুটি ঘোষণা করে,
না না
হ্যাঁ করছে।
আর বাড়িতে বসে শুধু এনজয় করে। দূত, এখানে এনজয় জিনিস কি আছে?
বলুন বাবু বলুন। কেন উর্বশী আছে? উর্বশী
উর্বশী, উর্বশীকে আনার ব্যবস্থা করো।
এ কে আছিস? উর্বশীকে পাঠিয়ে দে তো।
প্রভু,
আয়ুষ্মান ভব।
প্রভু এটাকে
ও মা প্রণাম কর, ওই তো প্রভুরে মার তুই প্রণাম কর।
প্রভু
তোমার নাম কি আছে?
উর্বশী নৃত্য করে দেবতাদের মনোরঞ্জন করি প্রভু।
উর্বশী। এখানে কি কর্ম করিতেছ?
বলিনি বলিনি,
ঠিক আছে, তুমি আমাকে একটা নেচে গিয়ে ভালো করে তক্তকস ভাঙা নাচ নেচে দেখাও।
প্রভু সেটা কেমন?
দীর্ঘ চার যুগ ধরে এখানে নাচছো, দেবতাদের ইনকামে খাচ্ছ, আর ওদের চোখে পটি পড়াচ্ছ। সে দেখো পশ্চিমবঙ্গের থেকে, সেখানে পশ্চিমবঙ্গের একটা গলির মেয়ে দীপান্বিতা কুণ্ডু নেচে গিয়ে সেলিব্রিটি স্টার হয়েছে।
এই তো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আমার জন্য একখানা ওই কালী ভোদা নেচে দেখাও।
ও মা তুই নাচ মা নাচ, তুই তো তোর ভা নাচ, আর ওই কালী পুজো নাচ, তুই একশো পাঁচ দিন করে নাচ মা নাচ।
ঠিক আছে প্রভু, যদি ভুল হয় তুমি দেখবে।
হ্যাঁ আমি তো আছি।
बहिया पकड़ के भारी रखबाले
জিও জিও,
चुमुले होटुआ गोला काश कहीं हम आपन दुखबा
লে বাবা,
छैया मिलन बासरा।
লে পাগলি,
सोते न संधिया खटिया पर, सोते न संधिया खटिया पर, खटिया सजाई के।
D J Nira Govinda.
छैया जी छैया जी छैया जी दिल भर मंगेले गमछा बिछाई के। छैया जी दिल भर मंगेले गमछा बिछाई के। सोते न संधिया खटिया पर, सोते न संधिया खटिया पर, खटिया सजाई। छैया जी छैया जी छैया जी दिल भर मंगेले गमछा बिछाई के।
ভজ গোবিন্দ খুশ হওয়া।
छैया जी दिल भर मंगेले गमछा बिछाई के।
ডিজে বাপি।
উর্বশী, একই উর্বশী, আমি সামান্য সময়ের জন্য প্রভুর কাছে গেছি আর তুমি এই মানবের সামনে নৃত্য করছো। আমি তোমাকে দেবো অভিশাপ।
শান্ত শান্ত যমরাজ, কেন করিয়াছো তুমি এমন?
কেমন করে শান্ত হবো প্রভু? মর্ত থেকে এই মানব এসে আমার আসন, আমার রাজত্ব কেড়ে নিতে বসেছে।
প্রভু, এই যমরাজ, এই লোকটা খুব তেমন লোক, এ কত মানুষের অভাবে প্রাণ নিয়েছে, তাই এর রাজ্য আজকে আমি কাড়িয়া লইলাম।
শান্ত মানব, শান্ত।
কি করে শান্ত হবো প্রভু?
সত্যের জয় হবে, মিথ্যা তলিয়ে যাবে, সম্ভব আমি হবে যুগ যুগ।
প্রভু, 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 সম্ভব আমি কি করে হবে?
সত্যের জয় হবে, মিথ্যা তলিয়ে যাবে, সম্ভব আমি হবে যুগ যুগ।
তুমি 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 সুন্দরম, সমুদ্র মন্থনে কত বাঁচালে যে প্রাণ, সত্য ত্রেতা দ্বাপর কলি তুমি ভগবান, সমুদ্র মন্থনে কত বাঁচালে যে প্রাণ।
D J Bapi Dushait number Pole.
আমরা তাই করিয়া যত তোমার গুণগান, আমরা তাই করিয়া যত তোমার গুণগান, যমরাজ রাজ্য আমি করিব খান।
সত্যের জয় হবে, মিথ্যা তলিয়ে যাবে, সম্ভব আমি হবে যুগ যুগ।
প্রভু, তাহলে কি আমার আসন আমি ফিরে পাবো না প্রভু?
যমরাজ,
তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দরম, স্বর্গমত পাতালে আমি রাজা যম। তুমি সত্যম, তুমি শিবম, তুমি সুন্দরম, স্বর্গমত পাতালে আমি রাজা যম। চারি যুগে আমি আছি কিসে বলো কম, চারি যুগে আমি আছি কিসে বলো কম, এর ছবি পরে আমার বেরিয়ে দাদা।
সত্যের জয় হবে, মিথ্যা তলিয়ে যাবে, সমবামী হবে যুগ যুগ।
প্রভু, এই ছেলেটা মোটে নাচ জানে না, একে নিয়ে আমি পশ্চিমবঙ্গের জি বাংলা টিভি চ্যানেলে চলে যাব।
সতীর অপমান তোমার অপমান, সতী দুর্গার অপমান তুমি যেমন ভাবে রক্ষা করেছিলে, আজ এই মহাসতী উর্বশীর অপমান তোমার হাতে।
উর্বশী,
তুমি ধ্যান, তুমি জ্ঞান, তুমি অন্তর্যামী, সতীর অপমান আজ বাঁচাবে তুমি, তবেই তো ধন্য হবে এ ভারত ভূমি, তবেই তো ধন্য হবে এ ভারত ভূমি। তুমি হলে নারী জাতি অন্তর্যামী।
সত্যের জয় হবে, মিথ্যা তলিয়ে যাবে, সমবামী হবে যুগ যুগ।
প্রভু, এই বুড়োটা বড্ড ঠেটা, এ কত মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, একে সমুদ্রের দলে চুবিয়ে মারবো।
আমি পালাবো। ভোলে বাবা পার করে দা বলি যে বারবার, তুমি বাবা বাঁচা প্রাণ জগত সংসার। ভোলে বাবা পার করে দা বলি যে বারবার, তুমি বাবা বাঁচা প্রাণ জগত সংসার। রে ঠেটা আত পাটা দেবে বুঝি মার, রে ঠেটা আত পাটা দেবে বুঝি মার, NERA GOBINDA ভরে করো না উদ্ধার।
সত্যের জয় হবে, মিথ্যা তলিয়ে যাবে, সমবামী হবে যুগ যুগ।
D J
প্রভু, এরকম জীবন্ত স্বৈরাচারী রাজা যতদিন থাকবে, এই যমরাজ যতদিন থাকবে, দেশে সম্ভবই হবে না।
শান্ত মানব, শান্ত।
বেশ প্রভু, তাই হোক, আপনার ইচ্ছা পূর্ণ হোক।
তাহলে কি আমার আসন আমি ফিরে পাবো প্রভু?
কেন যমরাজ, যেমন চারিযুগ ধরে তুমি যমরাজ আছো, তেমনই তুমি রাজত্বে রাজ করে থাকবে।
বেশ প্রভু, আপনার আদেশ শিরোধার্য প্রভু।
প্রভু প্রভু প্রভু, আমার উপায় কি হবে?
কেন দূত, তুমি যেমন চারিদিক ধরে দূত হয়ে আছো তেমনই তুমি থাকবে।
আচ্ছা প্রভু, আমার রাজা শিলরাজ।
ও হে মানব, তোমরা কেন বোঝো না, যেমন কর্ম করিবে তেমনই যে ফল পাইবে। ব্রহ্মা যে সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, আর আমি প্রলয়কর্তা। আসি আছো ভবে, কর্ম করো বুঝে, তবে যে ফল পাইবে।
এই যে শুনছো, এই দেখো এখনো গাঁজাকে ঘুমিয়ে আছে। ওগো শুনছো?
কে রে রম্মা, উর্বশী না মেনকা?
আমি ওসবের কেউ নয়, আমি তোমার বাড়ির সন্ধ্যা।
D J Bapi, Dushaik number four.
তুই সন্ধ্যা?
হ্যাঁ।
তুই কাজে যাসনি?
কাজে যাইনি, ঝিগিরি করে বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ না?
তুই চলে এসেছিস?
হ্যাঁ।
বলি শোন, তুই তো ঘরে কাজ করতে বলেছিস, আর আমি কাজ না করে ভোলে বাবার প্রসাদ খেয়ে স্বপ্ন বসে আমি পুরো জম রাজ্যে চলে
হ্যাঁ।
আপনারা সবাই বসে যান, গান এখনো বাকি আছে।
গেছি। আর সেখানে গিয়ে আমি বাবা ভোলানাথের দর্শন পেয়েছি। আর বাবা ভোলানাথ আমাকে দেখে বলেছে যে ওরে খোকা, তুই আর মদ গাঁজা খাস না, তুই আর নেশা ভাঙ করিস না। যে মদ গাঁজা মানুষের জীবনকে শেষ করে দেয়, যে মদ গাঁজা সোনার সংসারকে শেষ করে দেয়, সেই মদ গাঁজা খেয়ে তুই নিজের জীবনটাকে ভাবে শেষ করিস না।
সত্যি বলছো? তুমি আর মদ গাঁজা খাবে না, কোনোদিন নেশা ভাঙ করবি না, আর আমার আর কলকাতা বাবুর বাড়ি কাজ করতে হবে না। তুমি কাজ করবি, আমি বাড়িতে বসে থাকবো।
ওরে আজ থেকে বাইরে আমি কাজে যাবো।
আমাদের এক ঘন্টা প্রোগ্রাম বাকি আছে, আপনারা বসুন, ধৈর্য বসুন, আমাদের এক ঘন্টা প্রোগ্রাম বাকি আছে আমাদের।
ওরে আজ থেকে আমি কাজে যাব, তুই বাড়িতে থাকবি। আর আমি যখন বাড়িতে ফিরবো তোর স্নেহের আঁচল দিয়ে ঘাম মুছে শুধু বলবি
হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, ফুলগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে,
লা লা লা,
D J Mera
হয়তো তোমার মনে আজ কোন রং লেগেছে। ফুলগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে, কুহু কুহু কোয়েলিয়া ডাকে শুধু পিয়া পিয়া, পলকে যে রাত কেটে যায়।
সাথী ওগো সাথী, সেই গান তোমাকে শুধু তোমাকে জোড়াতে চাই।
এই শোনো শোনো আজ কেন মনে করে গুন গুন কথা যেন গান ভরে যায়।
D J Bapi, Do Shaik number four.
সাথী ওগো সাথী, সেই গান তোমাকে শুধু তোমাকে জড়াতে চায়, শুধু তোমাকে জড়াতে চায়, শুধু তোমাকে জড়াতে চায়।
Ashit Sound Dosha Sound Dosha Sound Dosha Sound Dosha D J Bapi, D J Bapi, D J Bapi, D J Bapi, D J Bapi.
এখানে যত সব ছোট হয়, নতুন নতুন গাজন পাওয়া যায়, গাজন পাওয়া যায়, গাজন পাওয়া যায়।
Do Shaik number two Shaik number four Shaik number four. Call D J eight one one six six two two one seven seven.